আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের আকাশে ঢাকা উত্তরায় যে ঘটনাটি ঘটে গিয়েছে এটি কিন্তু মেনে নেওয়ার মতো না। প্রিয় দর্শক, এ পর্যন্ত একশো একাত্তর জন আহত এবং পাইলট সহ বিশ জন নিহত হয়েছে। প্রিয় দর্শক, পাইলট তৌকির তিনি কিন্তু অনেক চেষ্টা করেছিলেন সেই স্কুল থেকে সেই বিমানটি অন্য জায়গায়, অর্থাৎ যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা নন বা কোনো একটি ফাঁকা জায়গায় সেখানে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছেন, কিন্তু প্রশিক্ষণ বিমানের হঠাৎ করেই যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। আর এই যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার কারণেই বিমানটি তিনি উড্ডয়ন করতে পারেনি। তারপরে বিমানটি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তিনি কন্ট্রোল রুমে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সেটিতে ব্যর্থ হয়েছেন। প্রিয় দর্শক, পাইলট তৌকির তিনি চাইলে নিজেকে বাঁচাতে পারতেন, কারণ তার কাছে প্যারাশুট ছিল, তিনি চাইলে বিমান থেকে ঝাঁপ দিতে পারতেন। প্রিয় দর্শক, কেন ঝাঁপ দেয়নি? কারণ তিনি জানতেন যখন বিমানটি সেই ঢাকা উত্তরা যে ভবনগুলোর উপরে উড়ছিল সেই সময় নিচে অনেক ঘনবসতিপূর্ণ এলাকা ছিল এবং স্কুল ছিল। তিনি তাই সেই এরিয়া পার করে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টায় তিনি ব্যর্থ হয়েছেন। প্রিয় দর্শক, একবার খেয়াল করুন, তিনি নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়েছেন। তার কাছে কিন্তু প্যারাশুট ছিল, তিনি চাইলে কিন্তু যে কোনো সময় প্যারাশুট দিয়ে লাফিয়ে পড়তেন, কিন্তু সেটা তিনি করেননি। তিনি জানেন যে এটি একটি ঘনবসতিপূর্ণ এলাকা এবং নিচে অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ অনেক কিছু রয়েছে এবং সেই বিমান ধ্বংস হলে অনেক মানুষই হয়তো মারা পড়বে। তাই তিনি যেটা করেছেন, একটি ফাঁকা জায়গা নিয়ে যাওয়ার জন্য প্রাণ প্রিয় চেষ্টা করেছেন তিনি। প্রিয় দর্শক, অনেকে দোষ দিচ্ছে পাইলটের, যে পাইলটের ভুলের কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, এটি পাইলট তিনি চেয়েছিলেন যে আকাশে যখন সে প্রশিক্ষণ বিমানটি তিনি উড্ডয়ন করেছিলেন, তিনি যখন সেই ভবনটি বা যে লোকালয় ছিল সেখান থেকে কিন্তু অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যান্ত্রিক ত্রুটি হঠাৎ করে দেখা দিলে বিমানটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরপরই সেই বিমানটি আছড়ে পড়ে স্কুলের উপরে। সেই বিমানের ভিতরে প্রচুর পরিমাণে ফিউল ছিল, অর্থাৎ বিমানের যে তেলের ট্যাঙ্কি ছিল সেখানে কিন্তু কয়েকশো লিটার ফুয়েল ছিল। আর এই ফুয়েল, এই জ্বালানি যে পরিমাণে ছিল, বিমানটি যখন স্কুলের দেওয়ালের উপরে বা ছাদে আছড়ে পড়ে তখনই কিন্তু পুরো বিমানে আগুন ধরে যায়। আর সে সময় একটা ছয় মিনিট বাজে, আর সেই সময় একটা ষোলো থেকে বিশ মিনিটের সময় স্কুল কিন্তু ছুটি হয়ে যায়, অর্থাৎ একটা ষোলো মিনিটের দিকে স্কুলটি ছুটি হওয়ার কথা ছিল, আর সেখানে কেবল একটা ছয় মিনিট বাজে আর মাত্র দশ মিনিট হাতে ছিল। সেই সময় সেই বিমানটি আছড়ে পড়ে সেই স্কুলের ছাদে। প্রিয় দর্শক, সেখান থেকে নিচে পড়ে যায়। আর বিমানে প্রচুর পরিমাণে ফুয়েল থাকার কারণে মুহূর্তেই আগুন ধরে যায়। দর্শক, সেখানে এ পর্যন্ত একশো একাত্তর জন আহত হয়। তাদেরকে বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক এবং আশপাশে নেওয়া হয়, তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। আর এ পর্যন্ত পাইলট সহ বিশ জনের মৃত্যু হয়েছে। দর্শক, আর যারা রক্তদান করবে বা রক্তের প্রয়োজন সে বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো নিউজ প্রকাশ করা হয়েছে। অনেকে অলরেডি রক্তদান করার জন্য সেই স্কুলের পাশে যে সব হাসপাতাল রয়েছে বা ক্লিনিক রয়েছে সেখানে কিন্তু তারা ভিড় করছে। সে হচ্ছে তারা রক্ত দান করার জন্য সেখানে তারা ভিড় করেছে। আর এমন একটি ঘটনা ঘটবে আজকে ঢাকা উত্তরায়, এটা কখনো কেউ কল্পনাও করতে পারেনি। অনেকের যে সন্তান বা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে তাদের অভিভাবক কিন্তু সেই দুপুর থেকে ভিড় করছে। কেউ বা খুঁজে পেয়েছেন তাদের সন্তানকে, কেউ এখনো খুঁজে পায়নি। কারণ যখন বিমানটি বিধ্বস্ত হয় তারপর পরে সেই স্কুলের চারপাশে আগুন ধরে যায়, কিন্তু সেই আগুনের কাছে কিভাবে যাওয়া সম্ভব? তখন ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ তারা অভিযান চালিয়ে সেখান থেকে বাকি ছাত্রছাত্রীদেরকে উদ্ধার করে। সেখানে থাকা শিক্ষক, ছাত্রছাত্রী অনেকে অনেক বড় ক্ষতি হয়েছে। যে বিষয়গুলো তুলে ধরলে ভিডিওতে ভায়োলেন্স আসবে, যার কারণে বলতে পারছি না। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দিবেন। এখানে পাইলটের কোনো দোষ ছিল না এবং ত্রুটি ছিল না। পাইলটের প্রশিক্ষণের জন্য হয়তো বিমানটা অন্য কোনো ফাঁকা জায়গায় নেওয়া উচিত ছিল বা সেখানে প্রশিক্ষণ করা উচিত ছিল, কিন্তু এরকম ঢাকা উত্তরা যেখানে অনেক ঘর বাড়ি রয়েছে এবং দালান কোঠা রয়েছে, সে সময় এরকম প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা উচিত হয়নি। এটা হয়তো অনেকে ভেবে দেখেছেন বা বলতেছে যে এটা ওই জায়গায় উচিত হয়নি, কিন্তু অন্য জায়গায় এই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করা বা টেক অফ করার দরকার ছিল। কিন্তু যে জায়গায় এই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করা হয়েছে, কিন্তু কে জানতো হঠাৎ করে এরকম একটি বিমান আছড়ে পড়বে বা মুহূর্তে ধ্বংস হয়ে যাবে আর চলে যাবে এতগুলো মানুষের প্রাণ। তার দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।